এখানে মায়েরা বসে রয়েছে, এমন মায়েরা রয়েছেন যারা রমজান মাসে রোজা রাখেন, রাখেন তো? তারপরে বিকালবেলা আল্লাহর কাছে কি চান? বলেন নাকি আমার মুসলিম রাষ্ট্র চাই? বলেন না তো। বলেন আমার বাড়ির ছেলেটা মেয়েটা সে যেন ভালো থাকে, তাই তো? এখানে আমার যে হিন্দু মা আছে, নীল ষষ্ঠী করেন, শিবরাত্রি করেন, সারাদিন উপোস করে থাকেন, বিকালবেলা যখন ঠাকুরের মাথায়, শিবের মাথায় জল ঢালেন, কি চান? হিন্দু রাষ্ট্র চান? চান না তো। বলেন আমার ছেলেটা মেয়েটা সে যেন থাকে দুধে ভাতে, ওর ওপর যেন কোনো আঁচ না আসে, ওর পড়াশোনা, ওর চাকরি, ওর ভালো থাকা, তাই তো? তাহলে আপনি হিন্দু হন অথবা মুসলমান, আপনি আল্লাহর কাছে চান অথবা ভগবানের কাছে চান, আপনার আমার চাওয়াতে তো কোনো পার্থক্য নেই। আমাদের ধর্মে তো হিংসা নেই। একে অপরের বাড়ি ভেঙে দেওয়া, একে অপরের ধর্মস্থান ভেঙে দেওয়া, এগুলো তো আমার ধর্ম আমাদের শেখায় না। যারা আমাকে আর আপনাকে আমার ধর্ম দিয়ে ভাঙতে চায়, ওই তৃণমূল bjp, তারাই আসলে চায় আমি আর আপনি আমরা একে অপরের বিরুদ্ধে প্রতিদিন লড়াইয়ে থাকি, যাতে প্রশ্ন করতে আমরা ভুলে যাই। প্রশ্ন করবো না আমরা। মোদি, narendra modi, আপনি বলেছিলেন कि 15 लाख रुपए हर एक आदमी के अकाउंट में आ जाएगा, कहा गया 15 लाख रुपए? আপনি বলেছিলেন सबका साथ होगा, सबका विकास होगा, अच्छे दिन आएंगे, कहा गया अच्छे दिन? আপনি বলেছিলেন প্রতি বছর 3 কোটি বেকারের চাকরি হবে, কাহা গয়া চাকরি, কাহা গয়া নৌকরি? মমতা ব্যানার্জি বলেছিলেন মা মাটি মানুষের সরকার হবে, পশ্চিমবঙ্গের মায়ের অবস্থা কি? সন্দেশখালীর মায়ের অবস্থা কি? আপনি বলেছিলেন গরিব খেটে খাওয়া মানুষ তারা ভালো থাকবে, পশ্চিমবঙ্গের বেকার যুবক ভালো রয়েছে? আপনারা বলেছিলেন মমতা ব্যানার্জি যদি জিতে আসে প্রতি বছর 1 কোটি বেকারের চাকরি হবে, 1 কোটি। তৃণমূল করা কোন সাচ্চা মানুষ বুকে হাত দিয়ে বলুন যে হ্যাঁ, মমতা ব্যানার্জি আসার পর 1 কোটি চাকরি তৃণমূল পরিবারের লোকেরও স্থায়ী চাকরি হয়েছে। যদি বলেন আমি আমার কথা ফিরিয়ে নেব, তাহলে তৃণমূল এবং bjp এরা দুজনেই এই প্রজন্মের, আমাদের প্রজন্মের ছেলে মেয়েদের চাকরি দিতে চায় না। আমাদের যদি চাকরি থাকে, স্থায়ী চাকরি থাকে, তাহলে তো আমরা আর গোলামি করবো না, তৃণমূল bjp র দাদাদের পিছন পিছন ঘুরে বেড়াবো না। তাহলে আমরা আমাদের কথা স্পষ্ট করে বলতে চাইবো, ওরা চায় না সেটা হোক, ওরা চায় হিন্দুর নামে মুসলমানের নামে আমাদের হাতে অস্ত্র তুলে দিতে। কখনো বলবে ওই যে রামনবমীর মিছিল হবে, এখান থেকে তলোয়ার নিয়ে যা, ওদের বাড়িতে আক্রমণ কর, ওই পাড়ায় আক্রমণ কর। কখনো বলবে এই নির্বাচনের সময় তোকে বন্দুক দেবো, তোকে পিস্তল দেবো, তোকে পেট্রোল দেবো, বাইকের ভরার টাকা দেবো, তুই যা ওখানে গিয়ে ভোট লুট কর। তৃণমূল bjp আমার প্রজন্মের ছেলে মেয়েদের হাতে অস্ত্র তুলে দিয়েছে। আপনারা যদি সায়নকে ভোট দিয়ে জেতান, আমি কথা দিতে পারি ওই সমস্ত ছেলে মেয়েগুলোর হাতে সায়ন একটা স্থায়ী চাকরির খাম তুলে দেবে। আপনাকে পক্ষ নিতে হবে আপনার পরিবারের জন্য আপনি কি চান। আপনি যদি চান আপনার পরিবারের আগামী গুন্ডা হোক, সিন্ডিকেট করা লোক হোক, আপনার পরিবারের আগামী তৃণমূল bjp র পদলেহনকারী হোক, ওদের নেতাদের কথায় নেচে একে অপরের বিরুদ্ধে অস্ত্র ধরুক, তাহলে আপনি তৃণমূল অথবা bjp কে ভোট করবেন। কিন্তু আপনিও যদি আমাদের মতো তৃণমূল bjp র সমর্থক হওয়ার পরেও আপনার পরিবারের ছেলে মেয়েদের জন্য সুন্দর ভবিষ্যৎ চান, যেখানে সে তার যোগ্যতা অনুযায়ী, মেধা অনুযায়ী চাকরি পাবে, তার ধর্ম না, তার জাত না, তার পরিচয় হবে সে মানুষ, সে মাথা উঁচু করে বাঁচতে পারবে, তাহলে আগামী 25 তারিখ 4 নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে সায়নকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা এবং ভরসা রেখে আগামী 4 তারিখ যখন রেজাল্ট বেরোবে, যাদবপুর থেকে শ্রীরামপুর, তমলুক হয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে লাল আবির মেখে আমরা বিজয় মিছিল করব, এই আশা ভরসা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শুক্রিয়া, ইনকলাব জিন্দাবাদ।
বন্ধুগণ, আমাদের সভার।